Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইলিশ দিয়ে বেগুন দিয়ে ভাপা। এই দেখুন, এখানে আমি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ এভাবে কেটে আগে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর এর সঙ্গে যেটা লাগবে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনের মধ্যে এরকম এরকম লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। এবার বেগুনের মধ্যে আর একটু সামান্য, এই মাছে যেহেতু নুনটা দেওয়া আছে, বেগুনের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ জিরে বাটা, তারপরে তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ সর্ষে বাটা। দিয়ে দেবো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে বেগুন দিয়ে মাছটাকে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা তেল। এভাবে মেখে আমি 10 মিনিট রেখে দেবো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। খুব ঝামেলাবিহীন রেসিপি। এবারে ইলিশটাকে, বেগুনটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবারে যে পাত্রটা মেখেছি সেই পাত্রটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা দু তিনটে। এবারে চাপা দিয়ে রেখে দেবো। এই দেখুন, প্রথমে একটু জোরে জাল দিয়েছিলাম, তারপরে গ্যাসটাকে 5 মিনিট খুব জোরে জোরে জাল দিয়েছিলাম, তারপরে গ্যাসটাকে একটু আস্তে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন, এই যে ঝোলটা, এই কাঁচা ইলিশ দিয়ে বেগুন দিয়ে ঝোল, মানে ঝোলটা দিয়ে আপনি এক থালা ভাত খেতে পারবেন, এত সুন্দর একটা রেসিপি। এবার আমি একটু নুনটা আপনারা দেখে নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন টিপে দেবেন। ধন্যবাদ। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো।